মায়ের মন্দিরে না আসলে মায়ের মন্দির সম্বন্ধে কিছু জানা যায় না। তো গাছগুলিকেও আগের মতোই রেখেছে। প্লিজ, প্লিজ, আপনার ভালো লাগতেছে, আপনারা দুজনকেই ভালো লাগতেছে। হ্যাঁ, এই যে এখানে আসলেন মায়ের মন্দিরে, কি আশা নিয়ে আসলেন, কতবার আসলেন বলুন?
কিরম লাগছে?
আমি তো মায়ের মন্দির অনেকবারই এসেছি, প্রত্যেক মাসেই একবার করে আসা হয়। এবং সরকারের যা মানে এত সুন্দর করে তুলেছে মায়ের মন্দিরটা, খুব ভালো লাগলো। মানে একদম খুব মেনটেন করানো। আর মা তো সবসময় আমাদের অপরূপ সুন্দরী, এটাকে নিয়ে স্পেশাল কিছু। আর মায়ের মন্দির বলুন, চারিপাশ বলুন, অনেক সুন্দর করে গুছিয়ে কাজ করা হয়েছে।
গুছিয়ে কাজ করা। মানে আগে আমরা ডাইরেক্ট উঠতাম, অনেক কষ্ট হতো, এখন দেখলাম, হ্যাঁ, এখন তিনটি বছর,
হ্যাঁ, এটা নিয়ে তিনটা থেকে চারটা উপায় আছে, হ্যাঁ।
ইয়ে
মানে উঠার ওয়ে আছে, সিস্টেম করা আছে, প্রত্যেকটা জায়গাতে সিস্টেম আছে, গ্যালারি করা আছে, বসার জন্য সব থেকে বড় হলো বসার জন্য সিস্টেম করে দিয়েছে, ফ্যান দিয়ে দিয়েছে, বয়স্ক মানুষ নিয়ে আসলেও কারোর কোনো অসুবিধা হবে না।
আবার গ্যালারি করা আছে। কি নাম আপনার?
আমার নাম অনন্তা ভৌমিক।
কি করেন?
আমি বিজনেসে আছি, বিজনেস।
বিজনেস? কি বিজনেস করেন?
আমার টেক্সটাইল বিজনেসে আছি।
টেক্সটাইল? এটা আপনার সাথে আমার যোগাযোগ করতে হবে। নমস্কার, NTCN news channel থেকে।